বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ চিকিৎসক পুনর্বাসন কেন্দ্র তথা বেওয়ারিশ হাসপাতালে। এখানে আজকে আমরা একটি খাবারের ভালো আয়োজন করেছি এবং সবকিছু আল্লাহর পক্ষ থেকে, এটি আল্লাহর পক্ষ থেকে। তবে যিনি স্পন্সর করেছেন বা যিনি আয়োজনটুকুর মূল নায়ক যিনি, যার কারণে আজকে এই ষাট জন বেওয়ারিশ মা বাবা এবং এমপ্লয়ি সহ বিশ জন, প্রায় আশি জন এই বিশাল এই আয়োজন কর্মযজ্ঞের সুন্দর খাবারের আয়োজন এবং আসলে হাঁস রান্না করা কিংবা তার সাথে আরো ভালো মন্দ খাবার রান্না করা, এটা আসলে কখনোই কোনো হাসপাতাল বৃদ্ধাশ্রমে আসলে হয় না, আমার দেখাই প্রথম। তো এই সুন্দর যে আয়োজন, এই আয়োজনটি করেছে আমাদের নাজমুল নাজমুল হোসেন ভাই, সাতকানিয়ার এক কৃতি গর্বিত সন্তান। এবং সাতকানিয়া আসলে অনেক মানুষ আছে, তার মধ্যে কিছু মানুষের নাম আসলে অটোমেটিকলি দোয়ার স্বরে চলে আসে। তেমনি একটি নাম হচ্ছে নাজমুল হোসেন ভাই। তিনি একটি সরকারি চাকরিতে যোগদান উপলক্ষে ওনার হয়তোবা প্রথম স্যালারি হতে পারে বা ওনার ইন্টেনশনালি উদ্দেশ্য যে প্রথমেই কর্মে যোগদানের প্রারম্ভেই উনি এই ভালো কাজটি করেই শুরু করতে চায়, তারই ধারাবাহিকতা আজকের এই সুন্দর আয়োজন। যদিও ওনারা এই ভালো আয়োজনকে স্মরণীয় করে রাখতে আজকে ওনারা একটি স্বেচ্ছাসেবী সংগঠন লঞ্চ করেছে, যার নাম হচ্ছে সাতকানিয়া জনকল্যাণ ফাউন্ডেশন। মাশাআল্লাহ, আপনিও তো নিশ্চয়ই আছেন, তোমরা আছো, যাই হোক আমিও আছি ইনশাল্লাহ। প্রত্যেক ভালো কাজের সাথে আল্লাহ পাক আমাদের সবাইকে যার যার জায়গা থেকে সম্পৃক্ত থাকার তৌফিক দান করুক, আমিন। এবং ইনশাল্লাহ আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি নাজমুল হোসেন ভাইকে, ওনার এই সুন্দর আয়োজনে সাতকানিয়াকে আরো সুন্দর মতো পুরস্ফুটন করেছে বেওয়ারিশ মানুষদের মধ্যে তাদের দোয়ায়। এবং শুধু নাজমুল হাসান ভাই না, নাজমুল হোসেন ভাইয়ের সাথে পুরো সাতকানিয়াবাসী এই সুন্দর আয়োজনের গর্বিত আহ ধন্যবাদ পাওয়ার যোগ্য দাবিদার। তো আল্লাহ পাক এরকম যাতে শুধু নাজমুল হাসান ভাই না, সাতকানিয়ার অসংখ্য মানুষকে এরকম ভালো কাজের সাথে থাকার তৌফিক দান করুক এবং তাদের দেখে বাংলাদেশের অন্যান্য জায়গার মানুষরা অনুপ্রাণিত হোক, যার যার জায়গায় এরকম সেবামূলক প্রতিষ্ঠানে তারাও এগিয়ে আসুক। তো আমার পাশে রয়েছে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন অন্যতম একজন আহ সংগঠক আমাদের আহ গিয়াসউদ্দিন ভাই। ওনার কাছে জানতে চাই যে নাজমুল হোসেন ভাইকে যদি একটু ধন্যবাদ জানান।
আসসালামু আলাইকুম। পৃথিবীতে আসলে যতগুলো ভালো কাজ রয়েছে ওখান থেকে একটি হচ্ছে একটি মানুষকে খাওয়ানো। সেটা হতে পারে এক প্যাকেট বিস্কিট, সেটা হতে পারে ভাত, সেটা হতে পারে বিরিয়ানি। আপনি পৃথিবীতে একটা মানুষকে ততক্ষণ পর্যন্ত খুশি করতে পারবেন না, আপনি দিতে থাকবেন। একমাত্র খাওয়া, পেট ভরার পরে খাবে বলবে আর খাবো না, ধন্যবাদ। তো যে ভাইটি এই আয়োজন করেছে অবশ্যই অবশ্যই আহ সৃষ্টিকর্তার পক্ষ থেকে পাবেন। আমাদের সাতকানিয়া অনেকগুলো বিত্তবান এবং চিত্তবান মানুষ রয়েছে। আমরা আশা করব আপনারা বিভিন্ন আপনাদের জীবনের সুন্দর মুহূর্তগুলো, স্মরণীয় মুহূর্তগুলো আপনারা যদি স্মরণীয় করতে চান, অথবা আপনি যদি চান আপনার এই অনুদান বা সহযোগিতা কিছু মানুষের ভালো থাকার কারণ হয়ে থাকবে। অবশ্যই অবশ্যই ব্যবহার চিকিৎসা পুনর্বাসন কিন্তু আমরা আছি এবং সাইমন যে হারে শ্রম দেয় এবং যেভাবে আছে আলহামদুলিল্লাহ, এটা সৃষ্টিকর্তাকে ছাড়া অন্য কাউকে ধন প্রয়োজন নেই। যে সমস্ত ভাইয়েরা চান এরকম আয়োজন করবেন, অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা আশা করবো আপনার সুন্দর এই আয়োজন অবশ্যই অবশ্যই সৃষ্টিকর্তা ভালো চোখে দেখবে। ধন্যবাদ।
বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের অক্লান্ত এক যোদ্ধা আমাদের সাইমন, সে এখনো বিয়ে করে না, অবিবাহিত অবস্থায় সে যে শ্রম সময় দিয়ে যাচ্ছে, জানি না বিয়ে করে কি হবে, তার জন্য সবাই দোয়া করবেন। আজকের আয়োজনের মূল নায়ক যিনি নাজমুল হোসেন ভাইয়ের পক্ষ থেকে সর্বোচ্চ কষ্টটা স্বীকার করে এখানে এই আয়োজনটুকু করেছে এবং হাসি চিত্তে এখনো পর্যন্ত এই কার্যক্রম নিরবধি নিজেকে সংমিশ্রণ করে রেখেছেন। আমরা যদি তার থেকে একটু তার এই কষ্টের পরেও হাসি মুখের পেছনে একটু রহস্যটা শুনি যে এত কষ্ট করার পরেও মনে হয় না যে এত ঝামেলা করার দরকার কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে গতকালকে আমরা একটা স্বেচ্ছাসেবী সংগঠন লঞ্চ করে আমাদের সাতকানিয়ার কৃতি সন্তান আমাকে সবাই বলতেছিল, ভাইয়া তুমি তো অনেক মানবিক কাজ করো, বড় বড় স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে আছে, আমাদের মানবিক লিডার শওকত ভাইয়ের সাথে আছে, একটু আমাদের এলাকার দিকে একটু নজর দাও। সেই পরিপ্রেক্ষিতে প্রবাসীদের অনুরোধে আমি একটা স্বেচ্ছাসেবী সংগঠন লঞ্চ করে, যার নাম হচ্ছে সাতকানিয়া জনকল্যাণ ফাউন্ডেশন, যেখানে আমাদের বড় ভাইরা আছেন। তো ওই পরিপ্রেক্ষিতে আমাদের নাজমুল ভাই আগে থেকে পরিকল্পনা ছিল যে একটা ভালো কাজ করবে, যে একটা অতি অসহায় মানুষদেরকে খাওয়াবে। তা আমাকে জানালো, আমি বললাম ঠিক আছে, আমাদের বেওয়ারিশ বেওয়ারিশ হাসপাতালে এইভাবে করা যায়।
তোমরা শুরু করো, তোমরা শুরু করো, তোমাদের কাজ শুরু করো।
তো ও বললো যে সব থেকে ভালো হয় কি, কখনো খায় নাকি ওরা? আমাকে জিজ্ঞেস করলো, আমি বলতো ওরা কখনো হাঁস খায় না, গরু চলছে, হাঁস ছাগলও সবাই খাইছে, হাঁস কখনো খায় না।
হ্যাঁ
তো সেই পরিপ্রেক্ষিতে আমি বললাম ঠিক আছে, তাহলে ভাইয়া অনুমতি দিল আমাকে যে হাঁসের একটা আয়োজন করার জন্য।
যাচ্ছে।
তো গতকাল থেকে সবকিছু অ্যারেঞ্জ করলাম আর নাজমুল ভাইয়ের অর্থায়নে। যারা এই নাজমুল ভাইয়ের যে ন্যাক মকসুদটা আছে সে সবাই এটা পূরণ হওয়ার জন্য দোয়া করবেন নাজমুল ভাইয়ের জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাইমন। আমরা দেখতে পাচ্ছি আমাদের সংস্থার ছেলেরা এবং উপরে রয়েছে মেয়েরা, সবাই যার যার ওয়ার্ড ভিত্তিক খাবারগুলো নিয়ে যাচ্ছে। স্পেশাল ডিম কারি, হাঁসের মাংস, চিকন চালের সাদা ভাত, এছাড়াও সবজি, সবকিছু মিলিয়ে তাদের জন্য সুন্দর এই কম্বিনেশনের জন্য স্পেশালি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ পাক যথাযথ উত্তম যা যা খাদ্য দান করুক নাজমুল হোসেন ভাইকে। এবং পাশাপাশি যে নতুন সংস্থাটি লঞ্চ হয়েছে সাতকানিয়া জনকল্যাণ ফাউন্ডেশন বা সংস্থা, সেটির উত্তরোত্তর সাফল্য সমৃদ্ধি কামনা করে এবং ভবিষ্যতেও যাতে অনেক মানুষ আল্লাহ পাক এখানে তাদেরকে দূত করে পাঠাতে পারে সেই দোয়াই সবার প্রতি রইল। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। এবং যদি এই কোনো কথা যদি বাকি থাকে
আমাদের ঈদের পরে একটা মানে গ্র্যান্ড ওপেনিং করতে যাচ্ছে কোরবানি ঈদের পরে, একটা কৃতি শিক্ষার্থীদের প্রতি যারা এ প্লাস পাইছে ওদেরকে মানে সংবর্ধনা দেবে। আমরা আপনাকে ইতিমধ্যে অ্যাডভান্স দাওয়াত দিয়ে গেলাম আর কি।
যদি বাইরের কোনো এটাতে নতুন কোনো ইয়ে আছে কিনা, যে মানে আসলে এটা কি কোনো মেসেজ আছে কিনা এটাতে?
আসলে সাতকানিয়া তথা লোহাগাড়া যারা এই বছর এসএসসি এবং দাখিল পরীক্ষায় এ প্লাস পেয়েছে, আমরা ওদেরকে সংবর্ধনা দেওয়ার একটা চিন্তা আমরা করছি। পাশাপাশি আমাদের সাতকানিয়া যে সমস্ত স্বেচ্ছাসেবী ভাইরা আছেন, আমরা চাচ্ছি সংগঠিত করে আমরা কাজগুলো করি। আমরা অনেকেই অনেক জায়গায় কাজ করি, বিভিন্ন জায়গায় কাজকর্ম করি। এই ধরুন আমাদের একটা প্রতিষ্ঠান আছে, আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিশাল একটা হাসপাতাল আমরা দাঁড় করিয়েছি। আমরা চাই আমাদের ভাইরা, আমাদের সংগঠনের ভাইরা, আমাদের স্বেচ্ছাসেবীদের একটা ঠিকানা হোক এই হাসপাতালটা। সর্বোপরি আমরা চাই ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম। ধন্যবাদ।
জি, ধন্যবাদ গিয়াসউদ্দিন ভাই। ইনশাআল্লাহ আমরা যে কোনো ভালো কাজের সাথে আপনার চেষ্টা করি সাবধানতা থাকার জন্য, এরকম যার যার জায়গা থেকে আপনারাও ভালো কাজে এগিয়ে আসবেন এই প্রত্যয় ব্যক্ত রেখে শেষ করছি এবং ভিজিট বেওয়ারিশ হাসপাতাল ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।